বৃহস্পতিবার তেলিয়ামুড়া ত্রিপুরা রাজ্য উপজাতি গণমুক্তি পরিষদ বিভাগীয় কমিটির উদ্যোগে ৭ দফা দাবির ভিত্তিতে এক গণ ডেপুটেশনের আয়োজন করা হয়। ডেপুটেশন শেষে নেতৃত্বরা জানায়, রাজ্য জোট সরকার আসার পর সন্ত্রাসের রাজত্ব কায়েম হচ্ছে। বর্তমানে প্রতিবাদ করতে গেলে মানুষের গণতান্ত্রিক অধিকারকে দিনের পর দিন হত্যা করা হচ্ছে। এই অবস্থায় মানুষকে রক্ষা করার জন্য জোনাল, সাব জোনাল, ব্লক এবং এসডিএম অফিসে ডেপুটেশন প্রদান করার সিদ্ধান্ত গ্রহণ করে তারা।
রাজ্যে জোট সরকার আসার পর সবাই লক্ষ্য করছে যে reign of terror যাকে বলা হয়, সন্ত্রাসের রাজত্ব চলছে, মানুষের গণতান্ত্রিক অধিকারকে এখানে হত্যা করা হচ্ছে, কণ্ঠরুদ্ধ করে দেওয়ার চেষ্টা হচ্ছে। কারণ মানুষ এখন কথা বলতে চাইছে, প্রতিবাদ করতে চাইছে। প্রচণ্ড অভাব চলছে সারা রাজ্যে, তার সঙ্গে প্রচণ্ড অপরিসীম দুর্নীতি সর্বত্র আমরা লক্ষ্য করছি। এই অবস্থায় মানুষকে রক্ষা করার জন্য আমরা এই ধরনের zonal, sub zonal, block, SDM office গুলাতে ডেপুটেশনের সিদ্ধান্ত নিয়েছি। গণমুক্তি পরিষদের কেন্দ্রীয় কমিটি agartala তে বিশেষ কনভেনশন করে। সেই কনভেনশনের সিদ্ধান্ত অনুযায়ী আজকে এই তুইমধু যে সাবজোনাল অফিসে আমরা ৭ দফা দাবিতে এখানে এই গণডেপুটেশনের ব্যবস্থা করেছি, গণডেপুটেশন দিয়েছি। এবং সেখানে আমাদের দাবি হলো 125তম সংবিধান সংশোধন করে সিক্স শিডিউলকে আরও শক্তিশালী করা। এটা 2019 সালে পার্লামেন্টে এই বিল পেশ হয়েছিল, কিন্তু এখনো পাশ করা হয়নি। আমরা বলছি এটা।